আসসালামু আলাইকুম, welcome to Euro B D Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম, ইসলামী মানে হোসেন রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। আজকে কথা বলবো যারা পর্তুগালে ইতিমধ্যে ডি ডি ভিসায় ডি ওয়ান ক্যাটাগরি বিষয়ে এসে গেছেন এবং যারা বাংলাদেশ থেকে এখনও প্রসেসিংয়ে আছেন, আসবেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা আমার অতি জরুরি ভিত্তিতে জানানোর দরকার, সেজন্য এই ভিডিওটি শেয়ার করা। তো যে পৃথিবীর যে প্রান্ত থেকেই এই আলোচনাটি শুনছেন, ভিডিওটি দেখছেন, সবাইকে স্বাগতম এবং আশা করি ভালো আছেন। আর আপনাদের জন্য শুভকামনা রইল। পর্তুগালে আসবেন যারা বা ইউরোপে যারা আসবেন সবার জন্য শুভকামনা এবং অত অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া রইল। এখন কথা হচ্ছে ডি ওয়ান ভিসার কী কী অসুবিধা আছে, দু একটা কথা বলে নেই। একটা কথা আছে যে সত্য কথা আগে জানানো তিতা হলেও ভালো। এটা যারা একটু বিবেকবান সচেতন মানুষ তাদের পক্ষে এটা মানায়, এটা যায়। আর যারা এই তেতো কথা শুনতে চান না তারা এই ব্লগ বা এই আলোচনা থেকে আপনারা দূরে থাকলেও আমার কোনো আপত্তি নেই। কথাটা কেন বললাম, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই বিদায়, সেজন্য। এখন কথা হচ্ছে যারা ডি ওয়ান ভিসায় আঠা বর্তমানে আঠারো বিশ লাখ টাকার যে দায় দেনা করে আপনারা পর্তুগালে আসবেন, আসার পরে যদি ভোগান্তিতে পড়েন, কী ধরনের ভোগান্তি হতে পারে সেটাই এই আলোচনা থাকবে সংক্ষিপ্ত পরিসরে। কাজেই কথা বলছি ডি ওয়ান ভিসা নিয়ে। ডি ওয়ান ভিসা আসলে দ্রুতই আপনারা রেসিডেন্ট কার্ড পাবেন, অনেকে এরকম ধারণা করেন, বাস্তবে তা না। ভিসা আপনাকে পর্তুগালে কনসুলার অফিস দিবে নয়াদিল্লি থেকে, সেক্ষেত্রে ভিসার মধ্যেই অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া থাকে যে আইমা অফিস বা ইমিগ্রেশন অফিসে গিয়ে আপনারা বায়োমেট্রিক দিবেন, ঠিক আছে। কিন্তু পর্তুগালে আসার পরে আপনি যখন আইমাতে এই নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট ভেন্যুতে গিয়ে উপস্থিত হন, আপনাদের বায়োমেট্রিকটি না নিয়ে আপনাকে ফিরিয়ে দেওয়া হয়, বলে আপনাদেরকে নেক্সট অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হবে ইমেলের মাধ্যমে। এই বিষয়টাই অনেকেই, বেশিরভাগ মানুষ ইদানিং ফেস করতেছে দুই হাজার ছাব্বিশ সালের শুরু থেকে বা পঁচিশ সালের শেষ থেকে। তো এই সিচুয়েশনে কী করণীয় আমি এই কথাটাই এখন বলবো। যাদেরকে এই যে ফিঙ্গার আপনার না নিয়ে ফিরে দেওয়া হচ্ছে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দুইটি আলোচনা। সেটা হলো, এক নম্বর হলো ডকুমেন্টেশন রেডি করে যাওয়া, সব কিছু আপডেট করা। আপনারা যে এগ্রিকালচার ভিসা আসবেন বা কনস্ট্রাকশন ভিসা আসবেন, সেখানে আপনাদের মালিক আপনাদেরকে ডিক্লারেশন দিতে হবে, অর্থাৎ ডিক্লারেশন অফ আলোজামেন্তো, ডিক্লারেশন পারা আলোজামেন্তো। এই জিনিসটা এখন যে অবস্থা হচ্ছে, যাদের নিজের নামে বাসা নাই তাদের মালিকের থেকে, এমপ্লয়ারের কাছ থেকে এই ডিক্লারেশন নিতে হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পয়েন্টটা। এটা ছাড়া কিন্তু আপনার বায়োমেট্রিক না নিয়ে আপনাকে ফিরিয়ে দিতে পারে। সেকেন্ড আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে হচ্ছে এই রিলেটেড আপনার বিকল্পভাবে আপনার বাসার ভাড়া যদি আপনার নামে থাকে, আপনার ভাই ব্রাদারের নামে থাকে, আপনাকে যদি ইনক্লুড করে দেয় কন্ট্রাক্টের মধ্যে, হাউজিং কন্ট্রাক্টের মধ্যে, সেক্ষেত্রে হয়তো বিকল্পভাবে আপনি বেঁচে গেলেন, আপনি এটা দেখাতে পারবেন ডকুমেন্ট, এক্ষেত্রে আইমা সমস্যা করবে না। আইমা ইদানিং আইনগতভাবে জুন্তা সার্টিফিকেট নিচ্ছে না, কারণ জুন্তা সার্টিফিকেট অনেকে ইতিমধ্যে পূর্বে পূর্বে এক্সপিরিয়েন্স বলে তাদের যে ফেক ডকুমেন্ট ডকুমেন্ট সাবমিট করেছে। এই ফেক ডকুমেন্ট সাবমিট করার কারণে আপনার এই প্রবলেমগুলো এখন তারা করতেছে, ঠিক আছে। এখন অনেক ক্ষেত্রেই ফেক ডকুমেন্টস জুন্তা ইগনোর করতেছে, নিচ্ছে না আর কি। তাই এই জন্যই ডিক্লারেশনটা নিচ্ছে, হাউজিং কন্ট্রাক্ট নিচ্ছে এবং রেন্ট যে আপনার নাম থেকে পে করতেছেন এমপ্লয়ারকে সেটার প্রমাণ চাচ্ছে। কাজেই আপনি এমপ্লয়ারের সাথে দায় দেনা করে আসবেন, পর্তুগালে আসলে ঠিকঠাক করে আসবেন, এই কথাটা আমি বললাম। তারপরে আপনাদের শুভকামনা, যারা ভিসা ইতিমধ্যে পেয়ে গেছেন আসবেন, আসার পরে এই সিচুয়েশন আপনারা না পড়েন আমি সেটা চাই। আর অনেকেই, অনেক এমপ্লয়ার আছে আসার পরে দুই তিন মাস কন্ট্রাক্ট অনগোয়িং রেখে কন্ট্রাক্ট এন্ড করে দেয়, ক্যান্সেল করে দেয়। এক্ষেত্রে আপনারা কী করবেন? এক্ষেত্রে আপনারা আগে আগে ভাগেই এমপ্লয়ার যিনি ভিসা করবেন করাবেন, যার মাধ্যমে আসবেন, তার সাথে আগে থেকেই লেনাদেনা করে আসবেন যে আমার কন্ট্রাক্ট চলমান থাকতে হবে যতদিন না পর্যন্ত আমি কার্ড রিনিউ মানে নতুন কার্ড হাতে পাই। এই ব্যাপারটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।